কিছু আছে যাওয়ার সময়।
যে যেটা এখন
কিছু আছে জামা ঠামা, মানে সোনুর জামা তো পাচ্ছে না, সবই তো দেখলো, জামা ছাড়া কি হয়? জিন্স হলো, হট প্যান্ট হলো, কিন্তু জামা ছাড়া সোনুর মন ভরে না।
দেখো পরে
কালারটা আমাকে মানাবে কিনা এটাই একটু আমাকে জানাবে প্লিজ, আমি না খুব চিন্তিত। এই যে এটা হচ্ছে আঁচল। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো চলো আজকে হচ্ছে তোমাদের সাথে আমাদের pujorshopping share করি। তো দেখো বুঝতে পারছো, এটা কিন্তু যেদিন আমরা কেনাকাটা করেছি সেদিনকারই ভিডিও, এই জন্য চোখ মুখ পুরো একদম ভিতরে ঢুকে গেছে, কারণ সারাদিন মার্কেটে ঘোরাঘুরি করে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো আজকে ভিডিওটা করে নিচ্ছি, কেননা একবার জামা কাপড়গুলো খুলে দেখানোর পর আবার দ্বিতীয়বার ইচ্ছে করবে না। আর তার মধ্যে হচ্ছে আমি আমার ফোনের স্ট্যান্ডটা আনতেও ভুলে গেছি, তাই জন্য ভিডিও করতে অসুবিধা হচ্ছে। এদিকে সোনুরও কিন্তু ঘুম পেয়ে গেছে, 10:30 বাজতে চলছে। তো বোন বললো আজকে ভিডিওটা করে দিতে, কেননা এরপর গুছিয়ে টুছিয়ে রাখবে সবকিছু, আবার করা হবে না এই জন্য। তো চলো বেশি কথা বলছি না, আগে চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি আজকে কেনাকাটা করলাম। তো আগে বলে রাখি, আমাদের কেনাকাটা আজকে এবার কিন্তু সেরকম খুব একটা সেরকম নেই, এই একটু একটু কিনতে হয় এই জন্যই। তো চলো ফার্স্টে তোমাদেরকে দেখাই ঠাকুরের জিনিস দিয়ে। তো একটা হচ্ছে গোপালের জন্য ড্রেস না হয়েছে, যেটা আমি আগের হচ্ছে ভিডিওতে দিয়েছি। আর ওই ড্রেসটা ওই আমাদের পাশের বাড়ি যে বাড়িতে গোপাল আছে, তো ওই বাড়িতে জন্মাষ্টমী করার কথা ছিল, তখন ছোট ছিল বলে আজকে আবার বড় দেখে নিয়ে এলাম। খুব সুন্দর ড্রেসটা দেখিয়েছি। আর এখানে আছে হচ্ছে দিদার ঠাকুরের আসন দুটো, এই আর একটা যে ওড়না নিয়েছে ঠাকুরের জন্য।
এটা কিসের না?
তো আমি দেখাবো, আর এগুলো গোছানোর দায়িত্ব বোনের। বোন ওদিকে মানে ক্যামেরার পেছনে বসে আছে, বোন এখন ব্যস্ত, ফোন ঘাটছে। এত বললো আবার একটু ফোন ঘাটতে পারিনি তো এই জন্য। নে গোছা, তো দায়িত্ব এগুলো গোছানো, গোছা।
তাহলে আমি একটু ভিডিও করবো।
আর এটা শাখাটা তোমাদের তো দেখিয়েছি, আর আবার তোমাদেরকে ভালো মতো দেখাই চলো। এই খুব সুন্দর ডিজাইন এটা। তো এটা মায়ের জন্য, দিদারটা দিদার হাতে পরা আছে, মা এলে মাকে পরাতে হবে, জানি না পরাতে পারবো কিনা আমি। এরপর হচ্ছে ছেলেদের জিনিসগুলো দেখাই, খুবই কম জিনিস ছেলেদের। তো এখন অনেক কিছু বাকি আছে, যেমন বোনের বাকি আছে, আগে বলে দিই এটা বোনের বাকি আছে নেওয়া। তারপরে হচ্ছে আরো মানে আছে টুকটাক অনেক কিছু কেনাকাটা বাকি আছে এখন, মানে সেরকম না, হালকা হালকা বাকি আছে। এটা বাবার জন্য, এটা বাবা দেখলে পুরো রেগে যাবে, কারণ বাবা কিছু নিতে চায়নি, তাও এটা আনা হয়েছে পুজোর দিন, একদিন তো একটা নতুন না পড়লে ভালো লাগে। আর এটা হচ্ছে দাদুর জন্য, আমাদের এই বাড়ির যে দাদু, দাদুর জন্য,
বল ঠাকুরটা।
মানে ঠাকুরদার জন্য। তো আমি বাবার জন্য এরকমই ডিজাইন দেখেছিলাম, বোন বললো একই একই নিতে হবে না, আলাদা, ঠিক আছে। ভালো লাগলো জিনিসটা, ডিজাইনটা ভালো লাগলো। এটা হচ্ছে সোনুর বাবার জন্য, আমাদের এ বাড়ির থেকে সোনুর বাবার জন্য এটা।
কেমন দেখা যায়?
কেমন দেখা যায়। তো এটা বাবারই, ওটা কি দেখাবো? অলস ভাঁজ করতে বলছি, ভাঁজ করে দেখা, তুই দেখাতেও পারবো না, ভাঁজ করতে পারবো না, ভাবো তাহলে।
ভালোই তারপরে সাজায়
এটা হচ্ছে দিদা, মাসি, মানি, মামি এদের ব্লাউজ ছিল আর কি, দেখাবো সবসময় পরার জন্য। এটা কার রে? আমার, হ্যাঁ না ভুলেই গেছি এটা কার, দেখো তো। দেখো এই যে একটা আমার জন্য কুর্তি নিয়েছি, একদম সিম্পল একটা সুতির। এই যে একটা, এটা বোনের, আমাদের ডিজাইন কালার আলাদা শুধু, এটা বোনের,
কেমন যে লাগবে
ভালোই লাগে, এটা বোনকে ভালোই লাগে। আমি একটা জিনিস নিয়েছি হচ্ছে বালিশের কভার,
কেমন দেখা যায়? বালিশের কপাল।
বালিশের কভারটা বেশি দরকার। সোনু ভাবছে আমার জিনিস কখন বেরোবে।
আমি চাচ্ছি কি
এটা হচ্ছে আমার একটা মামার মেয়ে, মানে একটা বোনের জন্য একটা প্লাজো। সোনুর জিনিসটা হওয়ার পরে দেখাবো, হ্যাঁ, কেননা দিলেই ও মানে অত্যাচার শুরু করবে। সোনু শুধু মুখটা দেখো। আর এখানে আছে, এটা আরো একটা বোন আছে, তো ওর টাকা পাঠিয়েছিল তার কাছে, ওই আর একটা মামার মেয়ে বাড়িতে পড়ার জন্য। তো এই যে প্যান্ট,
এটা আমার না, এটা আমার না, এটা আমার না, এটা আমি করবো।
ওইটা একটা মানি। সোনুকে শুধু দেখো না, ওর জিনিস দেখাচ্ছি না বলে দেখ, এই যে একটা প্লাজো নিয়েছি আমি, অনেকক্ষণ থেকে বসে আছে। এবার সোনুর কিছু জিনিস না দেখালে সোনুর বেচারার মন খারাপ হয়ে যাবে।
জিনিস দেখাবা।
জিন্স প্যান্ট দেখাবো, এই দেখো সোনুর জিন্স
হ্যাঁ, পপের কই
পপেট, এই যে পপেট, এই যে পপেট।
পকেট
পড়াতে কেমন লাগে?
পরে পড়াবো।
পরে পরে আমাকে দেখো, দাঁড়াও দিকে তোমার হবে কিনা, এমনি দাঁড়াও, শুধু জামা উঠাবো না কিন্তু। হ্যাঁ এদিকে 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 আসো, এদিকে আসো। এই দেখো সোনুর জিন্স, ওরে বাবা।
এটা হচ্ছে আমি পরবো, পুরো সময় পরবো।
হ্যাঁ পূজার সময় এই তোমার,
এটা কি টপ?
এই দেখো ওই জিন্সের সঙ্গে এই টপটা, হালকা পিঙ্ক কালার, মনে হচ্ছে ওখানটা ক্যামেরাতে একদম হোয়াইট হোয়াইট, কিন্তু হালকা পিঙ্ক। এই দেখো, এই দেখো হালকা চুমকি চুমকি আছে ভিতরে, এমনি সুতি আছে, মানে পুজোর সময় একটু এরকম না হলে ভালো লাগে না কিন্তু দেখবে, এই জন্য।
দেখি।
আর প্যান্টটা দেখলে, প্যান্টটা তো আমার দেখে খুব পছন্দ হয়েছে, দেখো একদম সফট, আর ছোটদের অত শক্ত তত ভালো লাগে না রে। তো এগুলো যে দেখাচ্ছে এগুলো আমরা দিয়েছি, আর সোনুর মানি সোনু দুজন দিয়েছে, সেটা পরে দেখাবো। এই যে একটা দেখো, এমনি শীতের দিনে এগুলো লাগবেই সবসময় পরার জন্য।
এটা কি?
এই যে একটা টপ দেখাচ্ছি, দাঁড়াও, এই যে একটা টপ, এই যে একটা প্যান্ট,
এটা কি? এটা কি?
এটা একটা প্যান্ট, এই দেখো, হ্যাঁ তোমারই তো।
এটা আমার না।
দেখো সোনুর জন্য একটা হট প্যান্ট, এইখানেও পকেট আছে দেখো, এই যে, ওয়াও।
আজকে এর জন্যও আছে একটা।
হবে
হ্যাঁ,
পছন্দ? পছন্দ তোমার এরকম আছে ঘরে।
এটা আমার। না
এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ের জন্য।
না, এটা আমারই।
আহ তোমার আছে এরকম সেম হলুদ কালারের আছে, পয়লা বৈশাখের সময় দিয়েছে। এটা মামার ছোট মেয়ের জন্য, মামার ওই ছোট মেয়ের জন্য আর একটা সেট। এই যে কে কোনটা দিয়েছে জানি না, দেখে দেখে রাখো তোমরা, কারণ শুনে সেটা বলতে বলতে অবস্থা খারাপ হবে।
এটা কি?
এই দেখ, তো এই যে একটা কুর্তি, আমাদের তিন বোনের একই সেম কুর্তি ডিজাইন গুলো, এইটাই বেশি পছন্দ হয়েছে আমাদের দুজনের। তো এটা হচ্ছে মামার বড় মেয়ের জন্য, এই কালারটা বেশি সুন্দর, একটা হলুদ, একটা হচ্ছে এটা কি কালার রে, পার্পেল টাইপের, আর একটা হচ্ছে হালকা পিঙ্ক।
ও ফুল দেখলে ফুল
তিনটা সেম। এই দেখো তোমরা দেখাচ্ছি, একই ডিজাইন।
ফুল একই।
এটা আমার, এটা আমার বোনের, এটা আমার মামাতো বোনের, তিনজনের একই ডিজাইন।
সমানই, ওই একই নাকি?
ওই বোনটারই এটা ফ্রক টাইপের। আমার বোন যদি ভিডিও দেখে তাহলে বলে রাখছে এটার হাতা আছে এক্সট্রা, তুই টেনশন করিস না। মানে আমরা হাতা ছাড়া জিনিস পরি না, তো আমার বোনটা পরে, আমরা পরি না, আমরা অভ্যাস নেই পরি না। কিন্তু এই কুর্তিটা কিন্তু খুব সুন্দর। এটা ওই মামাতো বোন বড় বোনটার জন্য এই যে একটা কুর্তি। কুর্তিগুলো সবগুলো হচ্ছে একদম পিওর কটন, অন্যরকম না পরতে ভালো লাগে না, কটন পরে একটা মজাই আলাদা কিন্তু। এটা হচ্ছে আমার বোনের, আমি পছন্দ করেছি কিন্তু ও তো দেখেই নেই। হালকা পিঙ্ক, ওইটার মধ্যে ডিজাইন নাই এরকম,
না।
তো দূরে একই মানে শুধু একটু হালকা আলাদা, একই প্রায়
কাপড়।
একই কাপড় সেম। এর একটা খালি, এর একটা ব্যাগে নিয়ে গেছিলাম, ভাগ্যিস, নাহলে তো যে কি অসুবিধা হতো আজকে।
কিছু আছে যাওয়ার সময়।
ও,
কিছু আছে জামা ঠামা, মানে সোনুর জামা তো পাচ্ছে না, সবই তো দেখলো, জামা ছাড়া কি হয়, জিন্স হলো হট প্যান্ট হলো, কিন্তু জামা ছাড়া সোনুর মন ভরে না। এবার জামা হচ্ছে, এটা সোনুকে সোনুর মানি দিয়েছে, দেখো হালকা হলুদ আর হচ্ছে সাদা একটা তোমাদের দেখাচ্ছি খুলে।
কি
পছন্দ? সোনুর সব থেকে বেশি পছন্দ হচ্ছে জামা, ফ্রক, যাই যেটা দাও না কেন ওর মন শুধু ফ্রকে গিয়েই আটকায়।
কি?
এই দেখ কি সুন্দর, দেখো দেখি ওটা মা দেখি, ওরে বাবা, মানি যখন যেটা দেয় সেটা ওই তখন তখন হয়, মানি ছোট, ঠিকই আছে, কি
এটা তো ছোট হইল।
এটা জামা।
সুন্দর। 16 নাম্বার কেন? এটা হচ্ছে সোনুর হচ্ছে দিদন আর দাদু দিয়েছে। হ্যাঁ এই দেখো, সোনুর বাবা কিছু কেনাকাটা করেনি, আমি দিয়েছি ওগুলো। এইগুলা হচ্ছে সোনুর দাদু দিদন আর সোনুর মানি।
এটা কি?
তোমার ফ্রক।
এই দেখো, এই যে
দেখি।
কি পছন্দ? হ্যাঁ, এটাই ওর বেশি পছন্দ। ফ্রক দেখো কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ,
পুজোর সময় পরবো এটা, নাচবো, ওই জিন্স প্যান্টও পরবো।
পরে কি করবা? হ্যাঁ হ্যাঁ, বসো,
না, এই জিন্স প্যান্ট পরবো,
সব করতে হবে, অনেকদিন চলে থাকে, সব করতে হবে।
এটা পরবো।
যেটা হচ্ছে আমার বোন পছন্দ করেছে।
রাতে কতদিন ঘুম পাইছে রে,
ঘুম পাইছে, ঘুম পাইছে বলে শেষ করলো
আর না আসলে ভালো লাগে ফোনটা আরো বেশি কিছু করে মজা
না, ঘুমাই যদি ফোন ঘাটিস তখন দেখিস। দেখো তো, এই দেখো এই শাড়ির কালারটা, শাড়িটা পুরোটাই বোন পছন্দ করেছে। জানি না আমাকে পরলে কেমন লাগবে, তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে এই ভিডিওটা দেখার পর যে আমাকে কেমন লাগবে। সত্যি আমার চোখে শুধু হলুদ আর লাল, এই দুটো দেখলে আমি এভাবে হাঁকে তাকিয়ে থাকি, অন্য কালার আমার চোখেই পড়ে না। তো এই প্রথম একটা অন্যরকম কালার দেখো, কি যেন শাড়ির নাম, কাতান সিল্ক,
সিল্ক কাতান।
জানি না নামও জানি না, সিল্ক কাতান না কাতান সিল্ক। এই দেখো কালারটা মানে বেগুনি টাইপের শাড়িটা, কি বুঝছি না তো, জানি না কালার ফালার কত, জানি না আমাকে কেমন লাগবে।
না না, ভালো লাগবে এখন তো ভালো লাগতেছে, কারণ চুল ভালো
দেখো তো একটু লাইট দাও তো। এখন কালার দেখো, মানে
শাড়ি কালার দেখো পরে
কালারটা আমাকে মানাবে কিনা এটা একটু আমাকে জানাবে প্লিজ, আমি না খুব চিন্তিত। এই যে এটা হচ্ছে আঁচল, লাইট শাড়ির মধ্যে লাইট ধরতো, এই যে এই কালারটা তো। এই যে একটা আমার ক্লিপ, একটা বোনের জন্য ক্লিপ, একটা লিপ লাইনার ধরবা না মা, একটা লিপস্টিক ধরবো না কিন্তু।
বাবা না রে
আর ওই শাড়িটার সঙ্গে একটা ম্যাচিং করে যে কানেরটাই, যেটা সোনার কানে আমি খুলি না, তো ওই শাড়ির সঙ্গে যে ঝুমকাটা ম্যাচিং করে একটু নিলাম, দেখা যাক পরি কিনা। একটা আইলাইনার, একটা কাজল, আর সোনুর জন্য একটা ক্লিপ। দেখলাম অন্য ডিজাইনের ক্লিপ, কিন্তু যে শক্ত সোনু খুলতেই পারবে না, এই জন্য সোনুর জন্য সিম্পল ক্লিপ নিয়েছি। কালো করে।
রে
অত ডিজাইনের ক্লিপ আছে ঘরে আগেবার একটা, এই জন্য নিলাম।
আমাকে তো সবাই আমরা না
দেখে পরে
ওই দেখো,
এটা পরবো পূজার সময়।
হ্যাঁ, আর যদি পাই অন্য আর ক্লিপ নিব, ঘরে আছে তোমার নিব যদিও।
দিয়া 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 দিয়া
হ্যাঁ, তো
আর সোনু ক্লিপ মাথায় পড়ে না, কারণ চুল কেটে দেয় না, এর জন্য।
রে
বললে বললেই ভালো লাগে।
ও দিয়া।
এই যে ঢিপটা, এটা এখন গুছাতে হবে। 10:30 বাজে, এটা গুছাতে গুছাতে 11টা বেজে যাবে। আরে দেখো উনি যে ব্যস্ত, বললাম আমি দেখাচ্ছি তুই ভাস কর, করলো না, শয়তান।
তো দেখো এখানে সমস্ত জামাকাপড় সুন্দর করে গুছিয়ে রেখেছি আর তোমাদেরকে দেখাচ্ছি এই কারণে যে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে জিনিসগুলো কেমন হয়েছে। আর বিশেষ করে আমার শাড়িটা আমাকে পরলে কেমন লাগবে, আমি ভীষণ ভয়ে আছি, কারণ এই কালারের জিনিস এরকম বেশি পরা হয় না। তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আর বোনের কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি, ও পরে করে নেবে। আর তোমাদের কার কার পুজো কেনাকাটা কমপ্লিট হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, একদম ভুলবে না। আর আমার শাড়িটার কথাও বলবে আমাকে মানাবে কিনা, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
তো চলো আমাকে কিন্তু কমেন্ট করে প্লিজ জানাবে যে এই শাড়ির কালারটা আমাকে কেমন লাগছে, আমি না সত্যি বুঝতে পারছি না। তো যাই হোক, তো চলো আমাদের আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি।
দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।